এসে গেছি সবজি খেতে। এই জায়গাটাকে অ্যাকচুয়ালি চৌবাগা বলে। আনন্দপুর থেকে বেশ খানিকটা এগিয়ে গিয়ে। সাইকেলের চাকাগুলোর অবস্থা খারাপ। এই হলো ফুলকপি গাছ। এখানে এরা সিজনাল সবজিটাই চাষ করে বেশি। শীতকালে শীতের সবজি, গরমকালে গরমের সবজি। Hey guys, good morning and welcome back to the channel. শুরু করছি আবার একটা নতুন ব্লগ। শীত পড়ে গেছে আর শীতের সকালে সকালবেলা ওঠাটা বেশ চাপ হয়ে গেছে। তবুও আমি আজ ছুটির দিন, আজ স্যাটারডে, আমি আজ বেরোবো আমার সাইকেল নিয়ে। আমি যাচ্ছি একটু আনন্দপুরের দিকে, আমার পুরনো জায়গা। তো শীতের দিনে আমরা দেখে থাকি যেটা, সে বাজার কিন্তু পুরো ভরা থাকে সবুজ শাকসবজিতে। তো ওই সবজি খেতেই যাচ্ছি দেখতে। দেখতে বেশ ভালো লাগে এত সবুজ শাকসবজি, আমার পার্টিকুলারলি তো ভালোই লাগে। তো যাচ্ছি ওই সবজি ক্ষেতটা একটু দেখবো কী কী সবজি হয়েছে সেটাও দেখবো। চলো যাওয়া যাক। শীতের দিনে সাইকেল চালানোটা, সকালে ওঠাটা একটু কষ্ট, বাট একবার উঠে গেলে আর কোনো অসুবিধা হয় না। আমি অনেকটা চালিয়ে চলে এসেছি। এই সাইকেলটায় অনেকটাই ডিফারেন্স, অনেক স্মুথ, মানে কম সময়ে অনেকটা ডিস্টেন্স কভার করতে পারছি, যেটা আমার সিঙ্গেল স্পিডে ছিল না। আমার আজ অনেকটাই দেরি হয়ে গেছে উঠতে। অন্যদিন মোটামুটি সাড়ে পাঁচটায় আমি শুরু করে দিই, আজ এক ঘন্টা লেট, সাড়ে ছটায় শুরু করেছি। এখন প্রায় পৌনে সাতটার মতো বাজে। স্টিল শীতের দিন তো, উইন্টার তো, তাই বেশ অসুবিধা হবে না। চলুন যাওয়া যাক। অনেকটাই চলে এসেছি, প্রায় এই অভিষিকটার দিকে চলে এসেছি। আর একটু গেলেই অভিষিক্তা। একদম আমি আনন্দপুর ঢুকে আবার আপনাদের সাথে কথা বলবো। সানরাইজ হচ্ছে আরবানার মধ্যে, দেখুন কি সুন্দর সানরেটা পড়েছে। এদিকে হচ্ছে সানরাইজ আর এদিকে সানরেটা পড়েছে। তো যেতে যেতে দেখলাম এটা, দেখে মনে হয় একটু দাঁড়াই, দাঁড়িয়ে একটু ছবি তুলি। অন্য টাওয়ারগুলো একদম কুয়াশায় ঢেকে আছে, আর মাঝখানে এই সানরেটা পড়ে দারুণ লাগছে এত দূর থেকে। ঢুকে গেছি আনন্দপুর, এখনো অনেকটাই রাস্তা। এখন একটু গরম লাগছে, মানে রাইডিং করতে করতে একটু হাঁপিয়ে গেছি ইনফ্যাক্ট। এসে গেছি সবজি খেতে। এই জায়গাটাকে অ্যাকচুয়ালি চৌবাগা বলে। আনন্দপুর থেকে বেশ খানিকটা এগিয়ে গিয়ে আমি ঢুকে গেছি। এই রাস্তাটা দিয়ে হলো সোজা সবজি ক্ষেত। এই দুপাশে সবজি ভর্তি। এছাড়াও এটা হলো বাসন্তী হাইওয়ে। এই যেটা যাচ্ছে এটা বাসন্তী হাইওয়ে। এই হাইওয়ের দুপাশেও কিন্তু প্রচুর সবজি ক্ষেত রয়েছে। তো সেটা আমি আগেও ভিজিট করেছি, আগের বার উইন্টারেও ভিজিট করেছি, তো এবারও একবার ভিজিট করব অন্য কোনো ভিডিওতে। আগে এইখানে যাব, এইখানে সবজির ক্ষেত্রে অ্যাক্সেস করাটা একটু ইজিয়ার রাদার দেন ওই রাস্তার ধারে যেগুলো রয়েছে। তো চলুন একটু এগিয়ে যাওয়া যাক।
এখানে আশেপাশে যারা থাকেন তারাই কিন্তু এখানে কাজ করতে আসে। সকাল থেকে আসে, দুপুরে চলে যায়, আবার বিকেলবেলা আসে। শীতকাল বলে তো সানরাইজ একটু দেরি করেই হয়, তাই কাজও এদের দেরি করেই শুরু হচ্ছে। গরমকালে কিন্তু অনেক তাড়াতাড়ি শুরু করে ফেলে। এখানে এরা সিজনাল সবজিটাই চাষ করে বেশি। শীতকালে শীতের সবজি, গরমকালে গরমের সবজি। একটা সবজি চাষ করে তুলে ফেলে, আবার পরেরটা লাগায়। তো এখন তো শীতকাল, ভ্যারাইটি অনেক, তো মনে হচ্ছে অনেক কিছুই লাগাবে। অ্যাকচুয়ালি আমার না এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে। আমি জানি না অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু এরকম সবুজ শাকসবজি বাজারে গেলেও আমি অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখি। শীতকাল মানে শাকসবজি, ফুল, সবকিছুই ভ্যারাইটি অনেকটা বেশি। অনেক রকম শাক হয় এখানে, হয়েওছে। এরকম সরু রাস্তা, সাইকেলে অফরোডিং করলে খুব ভালো, কিন্তু আমি আজকে করছি না, অন্য কোনো দিন ট্রাই করব। কলা পাতা, কলা গাছ, এগুলো কলা পাতা কেটেছে।
হুম।
কলা পাতা কেটে নিয়ে যাচ্ছে দিদি। এখান দিয়ে একটা রাস্তা আছে অ্যাক্সেস করা, এইখান দিয়ে একটা রাস্তা আছে সোজা ওদিকে যাবে, আর এদিক দিয়ে একটা রাস্তা আছে। এই মাঝখানটাই, এই মাঝখানটাতেই হলো সবজি। না, আমি এই রাস্তাটা দিয়ে একটু যাই, দেখি কি আছে। অবশ্য এটা দিয়েও যেতে পারি, এখানটা একটু ইজিয়ার লাগছে, এই রাস্তাটা দিয়ে একটু গিয়ে দেখি। পায়ে চলা রাস্তা, এটাই এখানে লোকাল লোকজনরাই রাস্তা করে নিয়েছে। রাস্তা না করলে তো আর খেতে পৌঁছতেও পারবে না। আচ্ছা, এটা দুব্বা ক্ষেত, কি সুন্দর লাগছে দেখতে। এখানে দূর্বা চাষ করেছে, এই পুরো জায়গাটাই দূর্বা। আর শিশির পুড়ে পুরো একদম সাদা হয়ে আছে টিপগুলো, ড্রপলেটস গুলো পর্যন্ত দেখা যাচ্ছে।
এখানটাতে তুলসী পাতা গাছ লাগিয়েছে, এগুলোও এখানে চাষ হয় পুরো। এখানটা তুলসী পাতার আগে আছে দূর্বা। একটা কমন কিংফিশার বসে আছে ওখানে, জাস্ট ডাইভ করে মাছটা নিয়ে আবারও চলে আসবে। হাঁটতে হাঁটতে এসেছি একটা ফুলকপি ক্ষেতের সামনে। এখানে একজন চাষ করছিলেন কাকু, ওনার সাথে কথা হলো, উনি বললেন সবে ফুলকপি লাগিয়েছেন, এক মাস হয়েছে, ফুলকপি হতে পুরো তিন মাস টাইম লাগে, মানে আরো দু মাস টাইম লাগবে। এখন একদম গাছ লাগিয়েছে, একবার হয়ে গেছে ফুলকপি, কারণ শীত পড়ে গেছে, একবার হয়ে গেছে, আবার ডবল চাষ হয়েছে। মানে এই কপিটা আস্তে আস্তে প্রায় গরম চলে আসবে, এরপরে এখানে ভুট্টা চাষ হবে। এখন মানে শীত পড়ে গেছে বলে আমি আমার হয়তো আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন সবজি, শীতের সবজি মোটামুটি কিন্তু সব ক্ষেত থেকে উঠে গেছে, আবার নতুন করে চাষ হচ্ছে এখানে। একবার করে চাষ হওয়ার পর সেই জায়গাটাকে হয় ডবল চাষ করে, নয়তো অন্য কোনো সবজি চাষ করে। এটাই তো আমি একটু দেখাই ফুলকপি, ছোট্ট ক্ষেত, এখান থেকে অনেক দূর, এবং যত দূর আছে এখানে মোটামুটি ওই ফুলকপিই আছে, আর মাঝে মাঝে কিছু লাল শাকও চাষ করা হয়েছে। এই হলো ফুলকপি গাছ। আমি তো প্রথমে দেখে বুঝতেই পারিনি এগুলো ফুলকপি গাছ। আমরা বাজারে ফুলকপি দেখেই অভ্যস্ত, কপিটা নেই, শুধু গাছটা হয়ে আছে, বুঝতে পারছিলাম না। জিজ্ঞেস করার পর জানলাম যে এটা ফুলকপি। ওখানে দেখুন মাঝে মাঝে একটু একটু করে লাল শাক হয়েছে। সাইকেলের চাকাগুলোর অবস্থা খারাপ, এখানে আহ শিশির পড়েছিল, সেই জন্য পুরো চাকার মধ্যে ঘাস জল সব একসাথে লেগে রয়েছে। বাড়িতে গিয়ে এটা ভালো করে ওয়াশ করতে হবে, ওয়াশ না করলে এটা পুরো থেকে যাবে আর গায়ের মধ্যে আরো শক্ত হয়ে থেকে লেগে থাকবে। এই রাস্তাটা দিয়ে সোজা গেলে হয়তো বেগুন ক্ষেত দেখা যাবে, একটু দেখি হেঁটে। এত চারপাশ দিয়ে রাস্তা, কোন দিক দিয়ে গেলে কি পাওয়া যাবে আমি বুঝতেই পারছি না। যাওয়া যাবে এদিক দিয়ে? ওই ক্ষেত দেখতেই যাবো একটু। ভেবেছিলাম বেগুন ক্ষেত দেখতে যাব, তো বেগুন ক্ষেত দেখতে হয়তো আর যাওয়া হবে না। রাস্তার অবস্থা এইরকম, একদম পুরো কাদা হয়ে আছে, কিন্তু যাওয়াটা একটু ডিফিকাল্ট। একটা চাকা একদম পুরো ভরে যাবে, সেটা একটা কারণ। আর এখান থেকে হেঁটে যেতে হবে, মানে সাইকেলটা নিয়ে এগিয়ে যাওয়া যাবে না। তো আমি এখানে সাইকেলটা রাখার রিস্ক পাচ্ছি না অতটা। আমি কোনোদিন সাইকেল ছাড়া আসবো, এসে তারপরে হেঁটে হেঁটে ওদিকটা যাবো। মানে এখানটায় হাঁটা ছাড়া অসুবিধা। একজন সাইকেল নিয়ে আসছিলেন, তো আসতে গিয়ে এখানটাতে একদম পুরো স্লিপ করে পড়ে গেছেন।
চৌবাগা আমার বাড়ির থেকে বেশ কাছে, ইনফ্যাক্ট বাসন্তী হাইওয়ের একদম পাশে। সেখানে যে এত বড় একটা সবজি ক্ষেত আছে সেটা না আসলে বোঝাই যায় না ইনফ্যাক্ট। তো আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখানে আর বেশি দূর ঢোকা যাবে না, ঢুকতে গেলে হাঁটতে হবে, অনেক অসুবিধা আছে ঢুকতে গেলে। আর তাছাড়া এনারা এখনো কাজ শুরু করে দিয়েছে, তো খেতে গিয়ে ভিডিও করলে বা ফটো তুললে ডিস্টার্বও ফিল করছেন অনেকেই। তো এখন এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। এখানেও কিছু একটা চাষ হয়েছে, এটা যতদূর দেখে বুঝছি মনে হচ্ছে লাউ শাক। এই ক্ষেতটা এখান থেকে ওই সামনেটাও পুরোটাই লাউ শাক। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আজ আর থাকা যাবে না। ইনফ্যাক্ট অনেকটা বেলাও হয়ে গেছে, আটটা বেজে গেছে, প্রায় আটটা পনেরোর মতো বাজে, রোদ উঠে গেছে, বাড়ি যেতে হবে, অনেক কাজ আছে। তারপর বাড়িতে গিয়ে আজ ছুটির দিন, এডিটিং এরকম অনেক কিছু বাকি আছে, তো বাড়ি গিয়ে সেই কাজগুলো করব। তো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটি ফলো করো নতুন ভিডিওর জন্য, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।